আমার সোনার বাংলায় ছিনতাইকারীর ঠাঁই নাই, আর আমি চিন্তাই করছি দেখাবে আজকে এরকম অবস্থায় আমি দাঁড়া রয়েছি ভাই। আমার মতন কেউ চিন্তাই করেন না ভাই, তা আপনাকে পরিস্থিতি এর চেয়েও ছোট বলইব ভাই।
Mountain Dew, ভয়ের মারে বাপ,
Mountain Dew, ভয়ের মারে বাপ।
ডাকাত সমাজের মান সম্মান সব শেষ করে দিল মাউন্টেন ডিউ, ভয়ের মায়ের বাপ।
হাতের হোটেলে আনলে কি এগুলো করে? দেখতিস?
স্যার দেখেন, আপনার নামে ফেসবুকে উল্টাপাল্টা কি যেন দেখছি।
বলো।
এই জেনারেশনের হাত থেকে হারুন কাকু রক্ষা পাইল না, ভাতের হোটেলে একদম ফুল স্টপ বসাই দিছে।
আমার সোনার বাংলা কো, আমার সোনার বাংলা কো, সুন্দর করে কো, সুন্দর একটু জুড়ে একটু জুড়ে কো, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, জুড়ে কো। আইতা করবে নি?
ডাকাতদের মাঝে দেশপ্রেম জাগ্রত করতেছে।
গান গা, গান গা।
তুমি
হ্যাঁ, বুকে বুকে হাত দে, বুকে হাত দে।
তুমি মোর
জাতীয় সঙ্গীত গা, জাতীয় সঙ্গীত গা।
আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা।
সুন্দর করে গা, সুন্দর করে গা।
ডাকাত সমাজের মান সম্মান আগামী একশো বছরেও আর ফিরে আসবে না।
বাসি চিরদিন তোমার আকাশ।
কি এ কি পারস না?
তোমার।
ডাকাতরা ভাবতো ধরা পড়লে কি আর করবে, পিটান দিয়ে পুলিশের হাতে তুলে দিবে, কিন্তু নোরা ফাতেই বানাবে এটা তো ভাবে নাই। ডাকাতরা কারো হাতেই সুরক্ষিত না, ঘরের মধ্যেও বিপদ, বাইরেও বিপদ।
ওত পেতে থাকা শেয়াল শকুন ওত পেতে থাকা হয় না। ধ্বংসের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না, তাদের জন্য সদা জাগ্রত সতর্ক চোখ রাখা।
পিঠানোর পাশাপাশি বিরিয়ানিও খাওয়াইতেছে।
পতাকা।
এভাবেই চলতে থাকলে কিছুদিন পর Bangladesh এ অপরাধী খুঁজে পাওয়া যাবে না।
ও হাতের বিড়ি খাওয়ায় কেন? বিড়ি খাওয়ায় কেন? তারে? ম্যাডাম বিড়ি খাইতাম পারি না বেটা, তুই তারে বিড়ি খাওয়াস। আমরা তোমাদের গাড়ির থেকে নিয়ে নিলাম। আগুন করে দে। ওমা ওরে খাইছে রে।
ডাকাত ধরা পড়লে মাইরের পাশাপাশি সিগারেটও খাওয়াইতেছে। কি মানবতা!